চীন থেকে সরিয়ে বাংলাদেশে কারখানা নিলে ভর্তুকি পাবে জাপানিরা। জাপানের উৎপাদনকারীরা যদি চীন থেকে ভারত বা বাংলাদেশে কারখানা স্থানান্তর করে, তাহলে তাদের ভর্তুকি দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। শুক্রবার জাপানের নিক্কি এশিয়ান রিভিউর এক প্রতিবেদনে এই সব তথ্য জানানো হয়। এতে বলা হয়, দু হাজার বিশ অর্থ বছরের জন্য সরকারের পরিপূরক বাজেটে দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোতে উৎপাদন সরিয়ে নেওয়ায় কারখানাগুলোর জন্য ভর্তুকি বাবদ দু হাজার তিনশো পঞ্চাশ কোটি ইয়েন বা বাইশ কোটি দশ লাখ ডলার বরাদ্দ রাখা হয়েছে। বৃহস্পতিবার দ্বিতীয় দফায় ভর্তুকির জন্য আবেদন চেয়ে সরকার যে ঘোষণা দিয়েছে, তাতে কারখানা স্থানান্তরে ভর্তুকির সুবিধা দেওয়ার ক্ষেত্রে আসিয়ান দেশগুলোর সঙ্গে ভারত ও বাংলাদেশকেও রেখেছে জাপান। ওই প্রতিবেদনে আরও বলা হয়, কারখানা স্থানান্তরের সম্ভাব্যতা যাচাই ও পরীক্ষামূলক উৎপাদনের জন্য শিল্পোদ্যোক্তারা ভর্তুকি পেতে পারেন। মোট সহায়তার পরিমাণ দশ কোটি ডলারে পৌঁছাতে পারে বলে আশা করা হচ্ছে। এই কর্মসূচির লক্ষ্যে সরবরাহ চেইন, বিশেষ করে চীনের ওপর জাপানের নির্ভরতা কমিয়ে আনা এবং জরুরি পরিস্থিতিতে চিকিৎসা সরবরাহ ও বৈদ্যুতিক পণ্যগুলোর অবিচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করা। মূলত করোনা মহামারীর শুরুতে কঠোর লকডাউনে যায় চীন, তখন এই ইস্যুগুলো উঠে আসে। ওই প্রতিবেদনে বলা হয়, জুলাইতে প্রথম দফায় ভর্তুকি পেয়েছে ত্রিশটি কোম্পানি। ওই কোম্পানিগুলো ভিয়েতনাম ও লাওসে উৎপাদন কার্যক্রম স্থানান্তর করেছে। এছাড়া আরও সাতান্নটি কোম্পানি উৎপাদনে জাপানে স্থানান্তরের জন্য সুবিধা চাচ্ছে।